আল কোরআনের বিজয় নিশান, আল কোরআনের বিজয় নিশান, তামাম বিশ্ব দীপ্তমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র quran, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র quran. ওরে কেমন করে করবে ধ্বংস quran এর ঐতেজ, আছে বিশ্ব ভরা অগণিত quran এর হাফেজ। কথা বলেন ঠিক? তারাই আবার সাফাবে আসমানি গ্রন্থ, সাফায় আসমানি গ্রন্থ, রক্ষা করবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র quran. লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, quran অবতীর্ণ করেছি আমি আল্লাহ, আর এই quran এর হেফাজতের দায়িত্ব আমি দুনিয়ার কোনো মানুষের হাতে দেই নাই। এই quran এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই কুদরত থেকে গ্রহণ করেছি। বলেন আল্লাহু আকবার। এই quran হেফাজত করবেন কে? quran নাজিল করেছেন কে? আল্লাহ পাক এই জন্য বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইটা এমন একটি কিতাব যেই quran এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। পৃথিবীতে কত লেখক আছে, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আছে, তারা কিতাব লেখে, বই লেখে। এই বই লেখার পরে ওরা আবার বিবৃতি দেয়, আমি মানুষ, আমি মানুষ, লিখতে গিয়ে ভুল হইতে পারে। ও পাঠকবৃন্দ, আপনারা যদি কোনো ভুল খুঁজে পান তাহলে মেহেরবানি করে আমাকে জানায় দেবেন, পরবর্তী সংস্করণে সংশোধন হব। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ 1500 বছর আগে আল্লাহ এই quran অবতীর্ণ করে বলেছেন, এই quran এর চ্যালেঞ্জ মোকাবেলা করো যদি তোমাদের সাহস হয়। এই এমন একটি কিতাব আমি নাজিল করলাম আর চ্যালেঞ্জ করলাম, এই quran এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, নির্ভেজাল একটি quran কিতাব হচ্ছে মুসলমানদের শ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল quran। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ পাক যে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি, এই quran যদি তোমাদের সন্দেহ হয় যে এটি আল্লাহর কিতাব নয়, এটি মানুষের তৈরি কিতাব, তাহলে যদি তোমরা আমার চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আসো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তোমাদের চ্যালেঞ্জে, তাহলে আমি আল্লাহকে বাদ দিয়া দুনিয়ার যাকে তোমরা সাহায্যকারী হিসেবে নেবে নিতে পারো। আর এই কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা আছে, তোমরা যদি পারো 114 সূরার মতো অনুরূপ একটি সূরা তোমরা রচনা করে দেখাও, বানায় দেখাও। আজ পর্যন্ত 1500 বছর হয়ে গেল, আল্লাহ পাকের এই চ্যালেঞ্জ মোকাবেলা করে কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো বুদ্ধিজীবীর আজ পর্যন্ত সাধ্য হলো না quran এর মতো একটি সূরা 114টি সূরার মতো অনুরূপ একটি সূরা বানাইতে পারে, এমন কারো সাধ্য হলো না। ইতিপূর্বেও পারেনি, বর্তমানও পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে কোরআনুল কারীম তোমাদের জন্য হেদায়েতের জন্য আমি নাজিল করেছি, এই quran টা এমন একটি কিতাব যেটা হচ্ছে গুমরাহির ভেতর থাকা, অন্ধকারের মধ্যে থাকা হেদায়েতের পথ বাদ দিয়া জাহান্নামের রাস্তা থেকে মানুষগুলোকে ফিরাইয়া অন্ধকারাচ্ছন্নর মধ্য থেকে মানুষগুলোকে ফিরে নিয়ে এসে জান্নাতের পথে নিয়ে আসার জন্য, হেদায়েতের পথে আনার জন্য, বাঁকা পথ থেকে সোজা পথে আনার জন্য, অন্ধকারের রাস্তা থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমি আল্লাহ নূর নামক 30 পারা quran নাজিল করেছি। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সেই quran এর আলোচনা শোনার দরকার আছে না নাই?
আছে।
আপনারা এখানে বসেছেন, মনে মনে ভাবছেন এই গ্রামের অসংখ্য মানুষ আছে, তারা এখানে আসতে পারে নাই, স্টেজে অথবা প্যান্ডেলের মধ্যে আসতে পারে নাই। মূলত ওরা মনে মনে ভাবছে আমরা হলাম বেশি চালাক, আর যারা এই ঠান্ডার মধ্যে ওই প্যান্ডেলের মধ্যে বসে আছে তারা হলো বোকা। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, বীরগ্রাম উত্তরপাড়াবাসী আপনারা বলুন তো, বীরগ্রাম উত্তরপাড়ায় কি প্রত্যেক দিন এইরকম মাহফিলের ব্যবস্থা কি হয় নাকি? কথা বলেন, হয়? আল্লাহ রসুল যে বলেছেন এইটা হচ্ছে বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে তারাই বসতে পারে, জান্নাতের বাগানে তারাই বসতে পারে যাদের নাম আল্লাহ জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দেয়। বলেন আল্লাহু আকবার। সুতরাং এইটা আপনাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন বিধায় আপনারা এখানে আসতে পেরেছেন। কথা বলেন ঠিক কিনা? যারা আসতে পারে নাই ওরা ভাবছে আমরা চালাক, লেবের মধ্যে কি সুন্দর আরামে বসে আছি, হাই রে আরাম রে, আর আপনারা বোকা। আসলে তা নয়, আসলেই তা নয়। ওরা তো সুখ করছে, ওরা মনে মনে ভাবছে যে আমরা, আপনারা বলেন, মুরগি যখন কুচো দেওয়া হয়, এই তার পেটের নিচে অনেকগুলো ডিম দেওয়া হয়, যেই ডিমটা বাহিরে থাকে সেই ডিমের বাচ্চা কি হয়? কথা বলেন, হয়? হয় না। কারণ মুরগির ওই ডিমের বাচ্চা তো তখনই হবে মায়ের পেটের নিচে যদি থাকতো, উষুম পাইতো, তবেই না তার বাচ্চা হতো। যারা এই প্যান্ডেলের সামিয়ানার নিচে যারা আসছেন, আপনারা আছেন ওই রকম মায়ের পেটে থাকার মতো আল্লাহ পাকের রহমতের ভেতরে আছেন। বলেন আল্লাহু আকবার। দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার বলেন। যেখানে কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয়, যেখানে কোরআনের তাফসীর করা হয়, কোরআনের কথা যেখানে বলা হয়, আল্লাহ রসুল বলেছেন, সেখানে তোমাদের দুইটা দায়িত্ব হয়ে যায়। সবাই বলেন কয়টা? আরও জোরে বলেন কয়টা? জোর হলো না, আরও জোরে হচ্ছে না তো। মার্কা কি রে? দুইটা কোনো মার্কা হয় না। কিন্তু বাজান, আপনাদের জবান শোনা মনে হচ্ছে আপনারা খুবই বিরক্ত, খুবই ক্লান্ত। আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন তো, আপনাদের কি মন কি খুব খারাপ? কিন্তু যদি কোরআনের মাহফিলে বসে কোরআনের পক্ষে যদি একটু হ্যাঁ হুঁ যদি না বলেন, তাহলে কিন্তু হবে না। আপনাদের দুইটা দায়িত্ব, এক নাম্বার হচ্ছে চুপচাপ বসা, আর দুই নাম্বার হচ্ছে মনোযোগ সহকারে quran শোনা। যদি তোমরা এই দুইটা কাজ করতে পারো বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা শুনে রাখেন, আল্লাহ কি আপনাদের জন্য বলছেন, আপনারা যদি এই দুইটা কাজ করতে পারেন, আপনার তো বসেছেন আর মনোযোগ সহকারে শুধু যদি আপনারা শুনতে পারেন, আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমি আল্লাহ তোমাদের ওপরে রহমত বর্ষণ করব, বলেন সুবহানাল্লাহ। এইবার বলুন তো, আমরা আল্লাহ পাকের রহমত চাই কি চাই না? সবাই বলেন। তাহলে কারা কারা আল্লাহ পাকের রহমত চাই, একটু দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ পাক এই হাতগুলোকে জান্নাতের জন্য কবুল করুন, বলেন আমিন। অনেকেই ট্যাংরা মারিচ্ছিল, এই ট্যাংরাগুলো একটু না ছাড়ালাম, কথা কন ঠিক কিনা?